আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা আমার ভালোবাসার ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? I hope সকলেই ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অনেকেই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটি কোথায় হবে। চমৎকার একটা ভিডিও হবে গ্রাম বাংলা নিয়ে, এবং আমাদের গ্রাম বাংলার মধ্যে এত সুন্দর সুন্দর ভিউগুলো শুধু একমাত্র মিনহাজই রিপ্রেজেন্ট করবে আপনাদের মাঝে এভাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এনজয় করুন। গ্রাম বাংলার হৃদয়ে ছুঁয়ে যাওয়া একটি দিক হলো মেঠো পথ। অকৃত্রিম, নির্জন আর শান্ত এ পথ যেন এক জীবন্ত ইতিহাস, যেখানে প্রতিদিন চলাচল করে কৃষকের গরুর গাড়ি, হাঁটে কোমলমতি শিশুরা স্কুলের পথে, আর সন্ধ্যায় ফিরতি মানুষের ক্লান্ত পা। এই মেঠো পথের দুধারে সারি সারি খেজুর গাছ, তাল গাছ কিংবা ঝোপ জঙ্গলে ভরা বাঁশ বন, সব মিলিয়ে এক অপূর্ব প্রাকৃতিক দৃশ্য তৈরি করে। বর্ষাকালে এই পথের পাশে পানি জমে যায়, সেখানে খেলে ছোট মাছেরা, আর বৃষ্টির ফোঁটায় ফোঁটায় শব্দে যেন এক প্রকৃতি গান গায়। সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের অবলীলায় আমাদের দেশটা গঠিত হয়েছে। এত সুন্দর সুন্দর কথা বলতে বলতে ফাইনালি চলে আসলাম শাহরাস্তি ওয়াকওয়ে।
ফাইনালি গাইস চলে আসলাম আপনাদের সুপরিচিত জায়গা, এবং অনেক মানুষের কমেন্ট করেছিলেন যে এই শাহরাস্তি খেয়াঘাট, তার সাথে রয়েছে আপনার ওয়াকওয়ে। তো আমরা আজকে আপনাদের এই এলাকাটা সুন্দরভাবে উপস্থাপন করবো। প্লাস আজকে সবচেয়ে মজার একটা ইন্টারেস্টিং কথা হচ্ছে ড্রোন শটের মাধ্যমে আপনাদের এলাকাটা আমরা যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো। তো আমাদের সাথে রয়েছে আমাদের টিম মেম্বার চলে আসছেন, দেখেন আজকে দেখতে পাচ্ছেন আমার টিম মেম্বার দুইটা বাইকে আমরা মোট ছয় জন আসছি। তো যিনি ক্যামেরাম্যান উনি আসতে যাচ্ছেন, কারণ উনি ফেমাস একজন মানুষ, তাই জন্য কিছু শো আপ করতে চাচ্ছেন। যাই হোক, তো চলুন ঘুরে ফিরে দেখি এবং দেখাই। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। শাহরাস্তির অনেক মানুষ, অনেক প্রবাসী ভাইরা বলেছিলেন যে যে ভাই আমাদের ওয়াকওয়ে কিংবা আমাদের খেয়াঘাটে একটা ভিডিও চাচ্ছে আপনার কাছ থেকে, আপনার পেজ থেকে। তো আপনাদের ভালোবাসা এবং টানে আর লেট করতে পারলাম না, তো চলে আসলাম সুদূর চাঁদপুর কচুয়া থেকে আপনাদের মায়ের টানে। তো আমরা এখন চেষ্টা করব প্রত্যন্ত অঞ্চলগুলো সুন্দর সুন্দর ভিউগুলো আমরা এখন ড্রোন শুটের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন let's start the video.
Finally আমরা ড্রোনটাকে আকাশের দিকে উড়িয়ে দিলাম। এখন আপনারা পাখির চোখে দেখতে পারবেন আপনাদের শাহরাস্তির ওয়াকওয়ের সৌন্দর্য এবং প্রাকৃতিক দৃশ্যগুলা। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা আমার এম আর মিনহাজ রাইডার পেজটি ফলো করেনি অবশ্যই ফলো করে আমার সাথে থাকবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো দেখবেন। চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার এক ঐতিহাসিক ও নান্দনিক স্থান হলো শাহরাস্তি খেয়াঘাট। এই খেয়াঘাটটি শুধু যাতায়াতের একটি মাধ্যম নয়, বরং এক টুকরো প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব প্রতিচ্ছবি। নদীর পাশে অবস্থিত এই ঘাটে সকাল বিকাল নৌকা আর ইঞ্জিন চালিত ট্রলারের আনাগোনা এক মনোরম পরিবেশ সৃষ্টি করে।
বর্ষাকালে নদী যখন পূর্ণ প্রবাহ থাকে তখন খেয়াঘাট হয়ে ওঠে আরো প্রাণবন্ত। যাত্রীরা নৌকা পারাপার করে আর আশেপাশের চায়ের দোকানগুলোতে জমে ওঠা আড্ডা। শীতকালে নদীর পানি কিছুটা কম এলেও সৌন্দর্য কমে না। তখন দেখা যায় কুয়াশা ঢাকা নদীর বুক যেন ছবির মতোই মনে হয়। এই খেয়াঘাটের পাশ দিয়ে হালকা মেঠো পথ চলে গেছে, যেখানে হেঁটে হেঁটে স্থানীয় মানুষজন বাজার বা জমিতে যায়। আশপাশে ধান ক্ষেত, সবজির ক্ষেত, নারকেল আর তাল গাছ সব মিলিয়ে এক খণ্ড গ্রামীণ সৌন্দর্য যেন জীবন্ত হয়ে ওঠে শাহরাস্তি ওয়াকওয়ে। শাহরাস্তি খেয়াঘাটটি কেবল একটি যাতায়াতের কেন্দ্র নয়, এটি গ্রামীণ জীবনের সঙ্গে প্রকৃতির মেলবন্ধনের এক অসাধারণ দৃষ্টান্ত। যে কোনো প্রকৃতি প্রেমীর কাছেই এই জায়গাটি একবার হলেও ঘুরে দেখার মতো। সুতরাং বাংলাদেশের যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একবারের জন্য হলেও ঘুরে যাবেন। আমি mr_minhaz_raider বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলি এবং সুন্দর সুন্দর ভিউগুলো যেভাবে রিপ্রেজেন্ট করবে সাধারণ মানুষের কাছে, অন্যরা কেউ এভাবে করবে কিনা আমার জানা নেই। তবে আপনাদের কাছে ভালো কোনো প্লেস কিংবা ভালো কোনো যদি ভিউ থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন নেক্সট ভিডিও কোন জায়গা থেকে করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিও কোথায় করবো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের জন্য এখানে বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে কিংবা অন্য কোনো স্পটে। আল্লাহ হাফেজ।